আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছেন, শিবম দা আমার একটা না নিজস্ব দোকান আছে, বাট আমি বুঝতে পারছি না এই সময় কিসের ব্যবসা শুরু করব। তো এরকম অনেকেই কমেন্ট করেছে, আর আপনারা কমেন্ট করেছেন, আপনাদের রিকোয়েস্ট আমি রাখবো না, এটা তো হতে পারে না। That reason আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ব্যবসার কথা শেয়ার করব যে ব্যবসাগুলো আপনি চাইলে আপনার নিজে যে দোকানটা আছে সেখানে শুরু করতে পারেন। দোকান যদি নাও থাকে আপনি ভাড়া নিয়ে দোকান আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। কেন কি এই ব্যবসাগুলো এখন ভীষণ ভালো চলছে, আগামী দিনে আরও ভালো চলবে। ব্যবসাগুলো শুরু করতে টাকা অল্প টাকাতে শুরু করতে পারবেন, প্রফিটও অনেক বেশি থেকে বেশি প্রফিট হবে। তো শুরু করার আগে আপনাদের কাছে একটা কথা বলতে চাই, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে না দেন একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইকে না আমাকে অনেক বেশি মোটিভেট করতে থাকে। আর যদি এখনও পর্যন্ত আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, নিচে দেখুন লাল রঙের লেখা আছে সাবস্ক্রাইব, একবার ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন একটা কথা তো জানেন, সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে যদি আপনি চলতে পারেন তাহলে আপনার জীবনে ডেভেলপ আপনি করবেনই করবেন। তো সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে যদি আপনি ব্যবসাও করতে পারেন তাহলে দেখবেন আপনার ব্যবসারও ডেভেলপ হবে। তো এখন যেই সময়টা চলছে এই সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে, আগেও ছিল কিন্তু এই ব্যবসাটা, বাট এখন এই ব্যবসাটা না একটা নতুন রূপ নিয়েছে। কি ব্যবসা? চায়ের দোকান। চায়ের দোকান এখন পাড়ার মোড়ে মোড়ে দেখবেন নতুনভাবে নতুন রূপে চায়ের দোকান স্টার্ট হচ্ছে। এই নতুন রূপটাকে বলা হচ্ছে থিম ওরিয়েন্টেড টি স্টল। একটা থিম ওরিয়েন্টেড করে দিচ্ছে, একটা থিম নিয়ে আসছে চায়ের দোকানে, মানে আপনাকে বসতে দিচ্ছে টায়ারের উপরে, খেতে দিচ্ছে টায়ারের উপরে। হয়তো বাঁশ কেটে নর্মালভাবে একটা টেবিল বানিয়েছে বা একটা কালো কালার করেছে চায়ের দোকানের, বা কিছু একটা করেছে, একটা থিম করেছে। থিম করে দিয়ে তারপরে কি করছে, চাগুলোর নাম দিয়ে দিচ্ছে যে মালাই চা আছে, ক্রিম চা আছে, চকলেট চা আছে, তো এরকম বিভিন্ন রকমের নাম দিচ্ছে চায়ের। চাগুলো যদিও টেস্ট হচ্ছে খেতে, তো সেখানে কি করছে, পাড়ার সমস্ত ইয়াং ছেলে এসে ভিড় করছে, পাড়ার সমস্ত ইয়াং ছেলে। এবার চায়ের দোকানদার কি করছে, যদি আপনি শুরু করেন এইভাবেই করবেন, আপনি আপনি চায়ের দোকান এইভাবে শুরু করলেন, কিছুদিন পরে আপনি কি করলেন, আপনার চায়ের দোকানে যে নামটা দিয়েছেন সেই নামে আপনি ফেসবুক পেজ ওপেন করলেন, ইনস্টা পেজ ওপেন করলেন, ইউটিউব চ্যানেল ওপেন করলেন। তো চায়ের দোকানে যারা চা খেতে আসছে তাদের রিভিউ নেওয়া শুরু করলেন যে চা কেমন লাগছে, মালাই চা কেমন লাগছে। তো তারা একটা রিভিউ দিচ্ছে, সেই রিভিউ আপনি কোথায় দিচ্ছেন, আপনার ইউটিউব, আপনার ফেসবুক, আপনার ইনস্টাতে দিচ্ছেন। এছাড়া যদি আপনি ফুড ব্লগারকে ডেকে নিয়ে আসতে পারেন আপনার ওই টি স্টলে, আপনি চিন্তা করুন তো আপনার ওই টি স্টল কেমন চলা শুরু করবে, অনেক অনেক ডেভেলপ করবে। তো that reason আপনি চাইলে থিম ওরিয়েন্টেড টি স্টল অবশ্যই ওপেন করতে পারেন। এই ব্যবসা ভালো চলছে, শুরু করার জন্য অনেক অনেক বেশি কিন্তু টাকা লাগবে না।
সেকেন্ড, যদি আপনার একটা দোকান থাকে, আবারও খাবারেরই ব্যবসা বলবো, খাবারের ব্যবসা, কেন এই সময় দুনিয়াতে যদি কোনো ব্যবসা ভালো চলছে সেটা হচ্ছে ফুড বিজনেস। লোকে খাবার খেতে আগেও পছন্দ করতো, এখন তো আরও বেশি পছন্দ করছে। তবে যে কোনো খাবারের ব্যবসা থিম ওরিয়েন্টেড রাখবেন। আপনি ধরে নিন মোমো তৈরি করছেন, যেরকম ওয়াও মোমো এখন কি করলো, আগে তো শুধু স্টিম মোমো আর ফ্রাই মোমো ছিল, মানে সেদ্ধ মোমো আর ভাজা মোমো ছিল, বাট এখন কি করলো, chowmein momo, chocolate momo, vinegar momo, কত কিছু বানিয়ে দিচ্ছে তারা। মোমোর মধ্যে ডিফারেন্ট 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 করছে তারা। তো সেরকম আপনি চাইলে একটা মোমো পার্লারও খুলতে পারেন। আপনি এগ রোল বানাচ্ছেন, তো এগ রোলের মধ্যে আপনি নাম দিতে পারেন। লোকে কি জানে, veg roll, egg roll, chicken roll, mutton roll, এই চারটে রোলই তো জানে। তো চারটে রোলের বাইরে আপনি আর কিছু নাম স্টার্ট করে একটা রোল পার্লার খুলে দিলেন, বা আপনি শুধুমাত্র চাইনিজ ফুড করলেন, বা আপনি সাউথ ইন্ডিয়ান ফুড পার্লার করলেন, বাট যেটাই করুন না কেন ফাস্ট ফুডের ব্যবসা যদি থিম ওরিয়েন্টেডভাবে করতে পারেন, আমি বলবো ব্যবসা দৌড়াবে। এই ব্যবসা মার্কেটিংয়ের জন্য ভীষণ ভীষণ সহজ। এর আগের আমি চারটে উদাহরণ দিয়েছি, আবারও বলছি আপনাকে কি করতে হবে, একটা কিছু ফুড ব্লগারকে ডাকতে হবে। ফুড ব্লগার ডাকলেন, আপনি রোজ কাস্টমার আসছে, সার্ভ করছেন, সেগুলোকে সেই ভিডিওগুলোকে আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, দেখবেন ধীরে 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 জনপ্রিয়তা পেয়ে যাবে আপনার এরিয়াতে, লোকে জানতে পারবে, লোকে আসবে। আপনি সেই দোকানের সামনে একটা সেলফি স্ট্যান্ড করে দিলেন যে যদি কেউ সেলফি নিয়ে তার ফেসবুকে আপলোড করে তাহলে two percent, ten percent, fifteen percent discount পাবে। মানে আপনার একটা রোল পার্লার আছে, কোনো কাস্টমার এলো, একটা সেলফি নিল আপনার দোকানের সামনে এবং সেই সেলফিটা সে তার ফেসবুকে অ্যান্ড ইনস্টাতে যদি আপলোড করে তাহলে দশ পার্সেন্ট আপনি তাকে ডিসকাউন্ট দিচ্ছেন। তো এরকম মার্কেটিং স্ট্র্যাটেজি অনেক আছে, সেগুলোকে আপনি অ্যাপ্লাই করে অনেক সহজে কিন্তু ডেভেলপ করতে পারবেন। তৃতীয় নম্বরে যে ব্যবসাটার কথা বলবো সেটাও কিন্তু খাবারেরই ব্যবসা, সেটা হচ্ছে কি জুস পার্লার। কেন কি এখনকার সময় না প্রত্যেকটা মানুষ হেলথের উপরে বেশি নজর দিচ্ছে, বেশি খেয়াল দিচ্ছে। তো এই জন্য দেখবি দেখছি আমি ফলো করছি এখন যে জুস পার্লারগুলো আছে সেখানে সেখানেও এখন থিম ওরিয়েন্টেড হয়ে গেছে, সেখানেও নতুন নতুন মার্কেটিং স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছে। তো আপনি যদি একটা থিম ওরিয়েন্টেডভাবে জুস পার্লার ওপেন করতে পারেন তাহলে আমি বলবো ভীষণ ভীষণ ভালো কিন্তু চলবে ব্যবসাটা এবং আগামী দিনে আপনার এই ব্যবসা অনেক ডেভেলপ করতে পারবেন। এবং আপনি চাইলে একটা দুটো ব্রাঞ্চও ওপেন করে দিতে পারেন। আপনি এই ব্যবসা থেকে, কেন ভালো ব্যবসা আছে। চতুর্থ নম্বরে যে আইডিয়াটা আপনার সঙ্গে শেয়ার করব সেটাও কিন্তু ভালো ব্যবসা আছে। সেটা কিসের আছে বলুন তো? সেটা হচ্ছে লটারি টিকিট বিক্রির দোকান। এবার আপনি বলবেন শিবম এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কেন লটারির টিকিট সেটাও আবার আপনি বলছেন এই ব্যবসা করতে। দেখুন, মার্কেট যেটা চায় আপনাকে সেটা দিতে হয়, দুনিয়া যেটা চায় আপনাকে সেটা দিতে হয়। দুনিয়া চাইছে টিকিট কিনতে, আপনি কি করবেন? আপনি মানা করবেন? মানা করবেন না। তো দুনিয়া যদি টিকিট কিনতে চায় আপনি টিকিট বিক্রি করুন, because আপনি ব্যবসা করবেন। তো লটারি টিকিট সেল এই সময় একটা ভালো ব্যবসা কিন্তু আছে, ভালো ব্যবসা আছে। এবার যদি একটু জনবহুল জায়গায়, মানে একটা সুন্দর ভালো জায়গায়, ভালো এরিয়াতে আপনার যদি একটা দোকান থাকে, আপনি সেলফ লন্ড্রি সার্ভিসের দোকান খুলতে পারেন। আমি এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। মানে আপনার একটা দোকান আছে, সেখানে বেশ কিছু কমার্শিয়াল ওয়াশিং মেশিন আপনি সেট করে দিলেন। কমার্শিয়াল ওয়াশিং মেশিন একটা হোক, দুটো হোক, তিনটে হোক, আপনি সেট করে দিলেন। কাস্টমার আসছে তার জামা কাপড় নিয়ে, কাস্টমার এসে জামা কাপড়টা ওয়েট করছে, ওয়েট করে সে তার পাউডার দিয়ে, ডিটারজেন্ট পাউডার বা লিকুইড ডিটারজেন্ট দিয়ে সে নিজে নিজে ওয়াশ করছে, আপনি ওয়াশ করে দিচ্ছেন না। এটা সেলফ সার্ভিস, যেটা এখন বাইরে চলছে ইন্ডিয়াতে, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর তো এটা ভরে গেছে, কলকাতাতেও কিন্তু এখন এটা শুরু হয়ে গেছে। তো এই ব্যবসাটা আপনি কিন্তু করতে পারেন। আবারও একটু ভালো করে শুনুন, এটা হচ্ছে সেলফ সার্ভিস, মানে নিজে নিজে লন্ড্রি সার্ভিস নেব আমি। আমি আমার জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি, সেখানে ওয়াশিং মেশিন আছে, আমি সেখান থেকে লিকুইড পাউডার হোক বা ডিটারজেন্ট পাউডার হোক সেটা নিয়ে আমি সেটা কিনে নিতে হবে, সেটা কিনে নিয়ে আমি ওয়েট করলাম, ওখানে রেট লেখা আছে দু কিলো হলে এত টাকা, পাঁচ কিলো জামা কাপড় হলে এত টাকা, আমি চার্জটা পে করলাম, দেন আমি নিজে নিজে ওয়াশ করলাম, ওয়াশ করে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। তো এই যে ব্যবসাটা রয়েছে এটা কিন্তু ভালো একটা ব্যবসা আছে, আপনি চাইলে এটা শুরু করতে পারেন। এই ব্যবসারও কিন্তু একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, আপনি কিভাবে শুরু করবেন, কতটা জায়গা লাগবে, সমস্ত কিছু কিন্তু আলোচনা করেছি। এছাড়া আপনি ব্যবসা শুরু করতে চাইছেন বাট আপনি বুঝতে পারছেন না কি ব্যবসা শুরু করবেন, আপনি মাথা চুলকাচ্ছেন কি ব্যবসা করব, কি ব্যবসা করব, কোন ব্যবসায় কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, আপনার কোনো আইডিয়া নেই। আমি একটা কোর্স আপনাদের জন্য বের করেছি, one zero one business idea, একশো একটা বিজনেসের আইডিয়া সেখানে শেয়ার করেছি এবং ডিটেলস আলোচনা করেছি, কত টাকা লাগবে, কিভাবে মার্কেটিং করবেন, কোন প্রোডাক্ট কীভাবে সেল করবেন, সব কিছু আলোচনা করেছি। নিচের লিঙ্ক দিয়ে দিয়েছি, আমার অ্যাপের লিঙ্কটা দিয়ে দিয়েছি এবং কোর্সের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি চাইলে সেখান থেকে গিয়ে কোর্সটা পারচেস করতে পারেন। কিন্তু এতটা সময় দিলেন, that is an অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।